নিচে বিপণী বিতান আর খাবারের দোকান, উপরে চলছে বিশ্ববিদ্যালয়। রাজধানী জুড়ে মোড়ে মোড়ে মিলবে এই চিত্র। কেউ কেউ মাত্র দুটি রুম ভাড়া নিয়েই গড়ছেন উচ্চশিক্ষার সার্টিফিকেট বাণিজ্যের এমন মধুর সংসার। এতে এক ভবনেই মিলছে একাধিক বিশ্ববিদ্যালয়ের শাখা, এমনকি রাস্তার দুপাশেই পাওয়া যাবে একই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসও। স্থায়ী ক্যাম্পাসের স্থানান্তর এবং সব ধরনের অনিয়ম বন্ধে সরকারের কড়া নির্দেশনা থাকলেও থোড়াই কেয়ার করছেন এসব বিশ্ববিদ্যালয়ের বৈধ অবৈধ মালিকরা।
ক্যাম্পাস বলতে পার্মানেন্ট ক্যাম্পাস একটাই আছে। এইখানে যেহেতু সিটি ক্যাম্পাস হিসেবে চালু হয়েছিল, লাস্ট সেমিস্টারে ভর্তির যে ব্যাকলগ, এইটা পার না হওয়া পর্যন্ত আরো 3 বছর লাগবে।
ব্যাকলোড যেটা সেটা পার করে দিচ্ছে।
আমরা একটা রয়্যালটি দিয়ে মেইন ক্যাম্পাস থেকে শাখা ক্যাম্পাস চালাই।
ঢাকার ভিতরে যেগুলো আছে ওইগুলো অনেকগুলো ক্লোজ করে দিচ্ছে।
অথচ যে উচ্চশিক্ষার দোহাই দেয়া হচ্ছে সেটি যে কোন মানের উচ্চ তা নিয়ে যথেষ্ট পরিমাণ সন্দেহ খেলা করে শিক্ষার্থীদের মনে।
অনেক ভার্সিটি আছে বাংলাদেশে যে আমাদের এই ভার্সিটির মান থেকে অনেক অনেক হাই ক্লাস।
অ্যাভেবল আমাদের একটা পার্মানেন্ট ক্যাম্পাস দরকার, এভাবে তো আর হচ্ছে না।
দাঁড়িয়েছে প্রায়
আইনে ক্ষমতা নেই, আছে শুধু সুপারিশের যোগ্যতা।
তাদের গুণগত মান
এমন অযোগ্যতা ঝেড়ে ফেলতে তাই বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সুপারিশ দ্রুতই করা হোক উচ্চশিক্ষা কমিশন।
নির্ণয় এবং উৎসাহ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনকে আরও অধিক ক্ষমতায়ন করা দরকার। সেই জন্য আমরা কি প্রপোজ করেছি, সরকার এই বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনকে উচ্চশিক্ষা কমিশন করে প্রায় মন্ত্রণালয়ের সব দায়িত্ব ওরা পালন করবে। মন্ত্রণালয় থেকে একটু পৃথক এই জন্য।
Hasnat Rabby, channel 24, Dhaka.